আগামীকাল আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ বুধবার বছরের সর্বশেষ চন্দ্রগ্রহণ সংঘটিত হতে যাচ্ছে এ বিষয়ে আমরা সকলেই অবগত কিন্তু আমরা অনেকেই জানি না ঠিক কখন চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে বাংলাদেশের কোন জেলায় কখন চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে বাংলাদেশের কোন জেলা থেকে কখন এই বিরল চন্দ্রগ্রহণটি দেখা যাবে তাছাড়া ভারতের কোন প্রদেশে কখন এই বিরল চন্দ্রগ্রহণটি দেখা যাবে সকালে সংঘটিত হবে নাকি রাতে সংঘটিত হবে আসলে কোন সময় এই চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে সে সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিও ডিটেলের মাধ্যমে এই চন্দ্রগ্রহণটি ঠিক কত ঘন্টা স্থায়ী হবে বাংলাদেশে এবং ভারতে এই চন্দ্রগ্রহণের প্রভাব পড়বে কিনা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় গর্ভবর্তী মায়েদের কি করা উচিত এবং কি করা উচিত নয় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ গর্ভবর্তী মায়ের এবং গর্বের বাচ্চার কী ক্ষতি করতে পারে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে টেনে পুরো ভিডিওটি দেখুন ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ নিয়ে যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহলের কোনো শেষ নেই প্রত্যেক বছরই বিশ্বব্যাপী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সাক্ষী হয়ে থাকেন এই গ্রহণ শুভ না অশুভ এই গ্রহণ মানুষের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা নিয়ে বিভিন্ন ধরনের সংস্কার এবং কুসংস্কার প্রচলিত রয়েছে তবে এত কিছুর মধ্যেও এই মহাজাগতিক দৃশ্য আমাদের প্রত্যেককেই আলাদাভাবে আনন্দ দেয় জ্যোতিষ অনুসারে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা শাস্ত্রে সূর্যকে আত্মার কারক ও চন্দ্রকে মনের কারক বলে মনে করা হয় সূর্য ও চাঁদ উভয়ই জীবজগতির উপর বিরাট প্রভাব বিস্তার করে জ্যোতিষ শাস্ত্রীয় গণনায় গ্রহণের ঘটনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এর সঙ্গে সঙ্গে গ্রহণকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একটি বড় ঘটনা হিসেবে বিবেচনা করা হয় গ্রহণ হলো হিন্দু ধর্মের একটি প্রধান গুরুত্বপূর্ণ ঘটনা মহাজাগতিক ঘটনায় সবসময় গ্রহণ একটি উল্লেখযোগ্য পরিস্থিতি তেমনি হিন্দু ধর্মেও গ্রহণকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে মেনে চলা হয় হিন্দু ধর্মে অনেকেই বিশ্বাস করেন গ্রহণ খালি চোখে দেখলে দেবতা বা চন্দ্র দেবতা চোখ উপরে ফেলে দেয় বিজ্ঞানের মতে গ্রহণ কখনোই খালি চোখে দেখা উচিত নয় এই সময় বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত রয়েছে বহু নিষেধাজ্ঞা নানা সতর্কতা অবলম্বন করার কথা বলা হয় এই সময় বিজ্ঞানের মতে যখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মধ্য দিয়ে যায় তখন তাকে সূর্যগ্রহণ বলা হয় চন্দ্রগ্রহণের দিন সূর্য চাঁদ ও পৃথিবী রেখায় চলে আসে এই কারণে চাঁদে পৃথিবীর ছায়া স্পষ্ট দেখা যায় এর পাশাপাশি সূতক সময় শুরু হয় সূর্যগ্রহণের ঠিক নয় ঘন্টা আগে বিশ্বাস অনুসারে এই সময়কালে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ বলে মনে করা হয় শুধু তাই নয় সুতকের পর মন্দিরের দরজাও বন্ধ থাকে ভারতের একাধিক রাজ্যে সূর্যগ্রহণকে কেন্দ্র করে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে অনেকেই মনে করেন গ্রহণের সময় অর্থাৎ তা সূর্য বা চন্দ্র যাই হোক না কেন সেই সময় খাবার খাওয়া রান্না করা শুভ নয় পৌরাণিক কাহিনিতে এই সূর্য ও চন্দ্রগ্রহণ নিয়ে বহু গল্প রয়েছে ভারতের পাশাপাশি বিশ্বের অনেক দেশেও এই গ্রহণকে অশুভ বলে মনে করা হয় বহু কাল থেকে প্রচলিত ধারণা অনুসারে কোরিয়ানরা মনে করেন যে সূর্যকে চুরি করে নিয়েছে কোনো এক রাক্ষসী কুকুর কোরিয়ান লোকসঙ্গীতে এই সূর্যকে নিয়ে বহু সুর বাধা হয়েছে পশ্চিম আফ্রিকার বেনিন ও উপজাতির মানুষেরা বিশ্বাস করেন যে গ্রহণ মানে সূর্য ও চন্দ্রের মধ্যে ক্রমাগত যুদ্ধ প্রাচীন গ্রীষের পৌরাণিক কাহিনীতে মনে করা হতো সূর্যগ্রহণের ঘটনা মানেই কোনো না কোনো দেব দেবী রুষ্ট হয়েছেন যার ফলে কোনো দুর্যোগের আশঙ্কা করা হতো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের যে সকল নিয়ম মানতে হবে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরও একাধিক নিয়ম মেনে চলতে হয় এই সময় তাদের বাড়ির বাইরে যেতে নিষেধ করার পাশাপাশি কিছু না খাওয়ার পরামর্শ দেন জ্যোতিষরা এই সময় মন্দির বন্ধ রাখা হয় পুজো অর্চনাও করা হয় না গ্রহণের পর গোটা মন্দির বা বাড়ি গঙ্গা জল দিয়ে দুয়ে দেবদেবীর মূর্তিকে শুদ্ধ করে তবেই পুজো করা হয় সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রী উভয়কেই অশুভ বলে মনে করা হয় তাই এই সময় কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে যাতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের কুফল এড়ানো যায় গ্রহণের সময় কিছু খাওয়া বা পান করা উচিত নয় এছাড়াও তুলসী পাতা খাদ্য দ্রব্যগুলিতে রাখতে হবে যাতে গ্রহণের খারাপ প্রভাব না পড়ে গ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় যা ব্যক্তির মনেও প্রভাব ফেলে তাই এই সময়ে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না তর্ক এড়িয়ে চলুন সম্ভব হলে ভ্রমণ করবেন না সূর্যগ্রহণের সময় যতটা সম্ভব ঈশ্বরের উপাসনা করুন সূর্যগ্রহণের সময় মন্দিরের দরজা বন্ধ রাখুন চন্দ্রগ্রহণের পর স্নান করে দান করুন গরিবদের দান করলে গ্রহণের অশুভ ফল কমে যায় গর্ভবর্তী মহিলাদের গ্রহণের সময় খুব সতর্কতা অবলম্বন করা উচিত তারা যেন গড় থেকে বের না হন কোনো কিছু কাটাকাটি না করেন কোনো ধরনের খাবার যাতে না খান সূর্যগ্রহণের সময় যাতে বাড়ির বাহিরে বের না হয় ইত্যাদি নানা ধরনের কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত রয়েছে অনেকেই বলে থাকেন চন্দ্র বা সূর্যগ্রহণের সময় গর্ভবর্তী মা যদি কোনো কিছু কাটাকাটি করেন তাহলে কান কাটা নাক কাটা বা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নেয় এখন আমরা দুই সালের চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি সম্পর্কে জেনে নেব অর্থাৎ বাংলাদেশ এবং ভারতে ঠিক কয়টায় সূর্যগ্রহণ শুরু হবে এবং চন্দ্রগ্রহণ শুরু হবে এবং কয়টায় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ শেষ হবে সে সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ সংগঠিত হবে আঠারো সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল ছয়টা বারো মিনিট থেকে এবং চন্দ্রগ্রহণটি শেষ হবে সকাল দশটা সতেরো মিনিটে চন্দ্রগ্রহণের মোট সময়কাল চার ঘন্টা চার মিনিট দ্বিতীয় চন্দ্রগ্রহণটিও ভারতে দেখা যাবে না তাছাড়া এই চন্দ্রগ্রহণ বাংলাদেশেও কোনো প্রভাব ফেলবে না জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি গড়তে যাচ্ছে আগামী দুই অক্টোবর সূর্যগ্রহণ শুরু হবে রাত নয়টা তেরো মিনিট থেকে এবং সূর্যগ্রহণটি শেষ হবে ভোর রাত তিনটা সতেরো মিনিটে সূর্যগ্রহণের মোট সময়কাল ছয় ঘন্টা চার মিনিট কিন্তু দ্বিতীয় সূর্যগ্রহণটিও ভারতে দেখা যাচ্ছে না তাছাড়া বাংলাদেশেও এর কোনো প্রভাব পড়বে না সূর্যগ্রহণ খালি চোখে দেখা নিরাপদ নয় কারণ খালি চোখে গ্রহণ দেখলে চোখ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এমনকি মানুষ অন্ধও হতে পারে তাই সর্বদা এলুমিনাইজড মাইলার ব্ল্যাক পলিমার অথবা দূরবীন বা টেলিস্কোপের মাধ্যমেও গ্রহণ পর্যবেক্ষণ করতে পারেন জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ঘটনাগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে আত্মার কারক এবং চন্দ্রকে মন ও মাতার কারক হিসেবে বিবেচনা করা হয় এই দুটি গ্রহণ মানুষের জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে কাজেই নিজ নিজ ধর্মের রীতিনীতি অনুসারে উল্লিখিত বিধিনিষেধগুলো মেনে চলার চেষ্টা করবেন তাহলেই আপনাদের সকলের মঙ্গল হবে পৃথিবীর সকল মানুষের মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম